হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার 7 থেকে ইউনিট 1-এর আরও একটি নিউ টপিক আলোচনা করব, যেটা হচ্ছে অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডি। এর আগের দিন তোমাদের আমি সেন্টিমেন্টাল কমেডির ওপর ক্লাস নিয়েছিলাম। এটা হচ্ছে সেন্টিমেন্টাল কমেডির অপোজিটটা, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডি, যেখানে মানে ইমোশন বলো বা আদার্স যে মোরাল লেসন, এই সমস্ত কিছুর বাইরে গিয়ে বা এই সমস্ত কিছুকে সাইডে রেখে এন্টারটেনমেন্টটাকে বেশি করে প্রায়োরিটি দেওয়া হয়ে থাকে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Anti sentimental comedy is a type of comedy that was popular in the 18th century. তো যখন আমরা কোনো একটা টার্ম সম্পর্কে জানবো বা কোনো একটা টাইপ, লিটারারি টাইপ সম্পর্কে জানবো, তখনই কিন্তু সেই তার যে অরিজিনটা, মানে সে কোন সময়ে সেই জিনিসটা পপুলারিটি পেয়েছিল, সেটা কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। তো অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডি যেটা আছে সেটা কিন্তু 18th সেঞ্চুরিতে পপুলারিটি পেয়েছিল। It was a reaction against sentimental comedy which focused too much on emotion, tears and moral lesson. যেটা শুরুতেই বললাম যে সেন্টিমেন্টাল কমেডির বিষয়বস্তুটা হচ্ছে এখানে অতিরিক্ত পরিমাণে ইমোশনটা দেখানো হচ্ছে, সিম্প্যাথি, কান্না এবং সে সাথে মোরাল লেসনটাও কিন্তু দেওয়া হচ্ছে। তো এটা শুরুর দিকে যখন এসেছিল এই ধরনের কমেডিটা, তখন কিন্তু বেশ ভালোই চলছিল, বাট যত দিন যায় তত এখানে যখন মানে জিনিসটা অতিরিক্ত হয়ে যাচ্ছিল, যে খালি একঘেয়ে একটা ব্যাপার চলে আসতো, যে টু মাচ ইমোশনাল সিচুয়েশন, এরকম জিনিস দেখতে দেখতে অডিয়েন্সদের মধ্যে একটা একঘেয়েমি চলে আসে। তো এই অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডি হচ্ছে সেন্টিমেন্টাল কমেডির অপোজিটটা, ওর রিয়াকশনটা, ঠিক আছে? In sentimental comedies, characters were too perfect and always tried to teach the audience a lesson about being good. Sentimental কমেডির বিষয়বস্তুটা হচ্ছে এখানে সবসময় দর্শকদেরকে একটা মোরাল লেসন, একটা নৈতিক শিক্ষা দেওয়ার চেষ্টা করা হয় এবং এইরকম ড্রামাতে যে সমস্ত ক্যারেক্টারগুলো থাকে প্রত্যেকটা ক্যারেক্টারই হচ্ছে টু মাচ পারফেক্ট এবং তারা তাদের ওই পারফেকশনটা দিয়েই অডিয়েন্সদের একটা মেসেজ দেওয়ার চেষ্টা করে যে সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে, নিজেকে সৎ রাখার চেষ্টা হবে, যেটা আমরা সেন্টিমেন্টাল কমেডিতে পড়েছিলাম। কিন্তু অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডির ব্যাপারটা কিন্তু আলাদা। দেখো কি বলেছে, writers of anti sentimental comedy thought this was unrealistic and boring. They wanted to show real people with real flaws. দেখো আমরা মানে আমাদের বাস্তব জীবনে কিন্তু এই টু মাচ ইমোশনের কোনো দাম নেই, কখনো কখনো মানুষকে একটু রিয়ালিস্টিক হতে হয়। আর সেন্টিমেন্টাল কমেডি ড্রামাটা কিন্তু বেশ আনরিয়ালিস্টিক ব্যাপার ছিল, যেখানে খুব ভালো একজন মানুষ, খুব সৎ মানুষ, এরকম কাউকে দেখানো হচ্ছে এবং সে তার জীবনে অনেক বাধা বিপত্তি পেয়েও কিন্তু তার যে অনেস্টি সেটাকে স্যাক্রিফাইস করেনি। তো কখনো কখনো এটা হচ্ছে মানে আনরিয়ালিস্টিক ব্যাপার স্যাপারে কি দাঁড়াচ্ছে। কিন্তু যখন অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডিটা আসে, তো অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডির যে রাইটাররা তারা মনে করে যে মানুষকে একটু রিয়ালিস্টিকভাবে মানুষকে যদি কোনো কিছু প্রেজেন্ট করা যায়, মানুষকে একটু যদি বাস্তবতা চেনানো যায়, তবে তারা বেশি এনজয় করবে। মানে এই যে ভীষণ আনরিয়ালিস্টিক এবং ভীষণ বোরিং হয়ে যাচ্ছিল সেন্টিমেন্টাল কমেডিটা, তো রাইটাররা মনে করলো যদি মানুষদেরকে আমরা হচ্ছে মানে জীবনের যে আসল মানে রিয়েল ফ্লস যদি আমরা এই জিনিসটা দেখাতে পারি অডিয়েন্সে, তাহলে কিন্তু ব্যাপারটা বেশ ভালো হয়। They believed comedy should make people laugh, not cry. So they made fun of human weakness, foolishness and fake emotion. দেখো, কমেডি মানে আমরা কি জানি যে কমেডি মানেই তার শেষটা সবসময় হ্যাপি এন্ডিং হবে। তার মানে এই না যে পুরো গল্পটাতেই আমরা খালি দুঃখ বা হচ্ছে মানে সেরকম মানে অতিরিক্ত ন্যাকামি একটা ব্যাপার কিন্তু চলে আসে। তো রাইটাররা মনে করলো যে কমেডি মানে শুধুমাত্র মানুষকে কাঁদাবে না, ওটা হচ্ছে ট্র্যাজেডির কাজ। আমরা বেসিক্যালি ট্র্যাজেডি ড্রামাগুলোতে আমরা সেই সমস্ত ট্র্যাজিক ইভেন্টগুলোর ফেস করি, ঠিক আছে? কিন্তু এটা যেহেতু একটা comedy, type of comedy and sentimental comedy, তো সেখানে শুধুমাত্র সেন্টিমেন্ট কেন থাকবে? সেখানে তো কমেডি থাকার কথা, সেখানে কিছু ফানি ইনসিডেন্ট রাখার কথা, যেটা দেখে দর্শকরা মজা পাবে, তাদের আনন্দ হবে। কিন্তু সেন্টিমেন্টাল কমেডিতে পুরোটাই কিন্তু টু মাচ ইমোশন জিনিসটাকে দেখানো হচ্ছে, যেটা দেখে দর্শকরা ভীষণ কাঁদছে, ওদের মধ্যে ওরা ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছে এবং এটা একসময় গিয়ে কিন্তু ভীষণ বোরিং হয়ে যায়। তো অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডির মানে মোটিভটা এটা ছিল যে মানুষদেরকে মানে মানুষকে হাসাবে, ঠিক আছে, টু মেক পিপল লাফ। এর কারণটাই মানে এর মোটিভটাই ছিল যে মানুষদেরকে হাসাবে, ঠিক আছে, কাঁদাবে না, মানুষদেরকে হাসাবে, তাদেরকে মানে মানুষের যে সমস্ত চারিত্রিক যে দোষ গুণগুলি, দেখো আমাদের প্রত্যেকটা মানুষেরই কিন্তু কিছু না কিছু আমাদের চরিত্রে একটু ফ্ল থাকে। মনে করো যে যেরকম হচ্ছে কেউ একটু বেশি কিপটে হয়, হ্যাঁ, কেউ একটু মানে ঢিলে হয়, যে খুব হচ্ছে মানে লেট করে সব কিছু। তো এগুলো হচ্ছে কি মানুষের হিউম্যান উইকনেস। তো এই হিউম্যান উইকনেসগুলোকে নিয়ে হচ্ছে মজা করা, এটা হচ্ছে অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডির একটা কি ফিচার্স, ঠিক আছে? আর কি ফুলিশনেস, কিছু ক্ষেত্রে মানুষের বোকামির আমরা পরিচয় পাই এবং মানুষের কিছু ফেক ইমোশনও কিন্তু আমরা দেখতে পাই, এবং এগুলোই কিন্তু বাস্তব। কোনো মানুষই কিন্তু তার বাস্তব জীবনে খুব ভালো মানুষ বা খুব সাহসী, খুব সৎ এরকম কিন্তু হয় না, ঠিক আছে? হাতে গোনা বা হয়তো খুব কম বা না বললেই চলে এরকম মানুষ থাকে যারা প্রকৃত পরিমাণে সৎ এবং সাহসী এবং সে সাথে ভালো মানুষ হয়, যাকে বলে একদম পারফেকশনিস্ট, এরকম কিন্তু নয়। আসল জীবনে কিন্তু মানুষের চরিত্রে কিছু উইকনেস থাকে, হিউম্যান উইকনেস, কিছু সে বোকামির কাজ করে এবং কিছু কিছু ইমোশন কিন্তু ফেক থাকে। তো এই রিয়েলিস্টিক যে ব্যাপারগুলো আছে সেগুলোকে কিন্তু অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডির থ্রুতে দেখানোর চেষ্টা করেছে রাইটাররা। In anti-sentimental comedy, the characters are often selfish, greedy or silly. তো সেন্টিমেন্টাল কমেডিতে ড্রামার ক্যারেক্টারগুলোকে কিন্তু ভীষণ পরিমাণে মানে ভালো হিসেবে দেখানো হয়েছে, বাট অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডিতে তার উল্টো। এখানে ক্যারেক্টারগুলোকে রাখা হয়েছে সেলফিশ হিসেবে, স্বার্থপর, গ্রিডি মানে লোভী, এবং মানে হয় লোভী না হয় কোনো বোকা, এরকম কোনো ক্যারেক্টারগুলোকে কিন্তু রাখা হয়েছে। They are not ideal heroes. Normally sentimental কমেডির যে ক্যারেক্টার, বিশেষ করে যে প্রোটাগনিস্ট হয়, তাকে দেখে কিন্তু একটা ইন্সপিরেশন জাগে, কিন্তু অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডির ক্যারেক্টারগুলো কিন্তু they are not ideal heroes. Okay, this comedies use wit, irony and satire to make fun of society, especially the rich and powerful. Mainly aristocratic সোসাইটির যে আর কি বিষয়বস্তুগুলো আছে, সেই জিনিসগুলোকে কিন্তু খুব সুন্দর করে আর কি মানে মজা করে দেখানো হয়েছে, এবং কিছু উইটি ডায়ালগস এখানে ইউজ করা হয়, আয়রনি ইউজ করা হয়, এবং স্যাটায়ার তো থাকেই, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো কি বলেছে। এবার হচ্ছে কয়েকটা আমরা মানে রাইটারদের ব্যাপারে পড়বো, এক্সাম্পলগুলো পড়বো। দেখো, one of the most famous anti sentimental comedy writers is Richard Brinsley Sheridan, ঠিক আছে? আর বি শেরিডান হচ্ছে একজন বিখ্যাত anti sentimental writer. His play, The School for Scandal, is a great example. In this play, people gossip and pretend to be good, but their true nature is revealed in a funny way. তো এই যে রিচার্ড ব্রিন্সলে শেরিডান যে আছে, শেরিডানের লেখা একটি বিখ্যাত ড্রামা যার নাম হচ্ছে the school for scandal. এখানে কিছু ক্যারেক্টারদের রাখা হয়েছে যারা নিজেদেরকে প্রিটেন্ড করে, ভান করে যে ভীষণ ভালো, কিন্তু আসলে তাদের আসল যে নেচার বা আসল চরিত্র সেটাকে কিন্তু ভীষণ ফানি ওয়েতে দেখানো হয়েছে, ঠিক আছে? Anti sentimental comedies do not try to teach moral values directly. Instead, they make the audience think by showing how people really behave. These comedies are more realistic and enjoyable for those who like humor based on truth. In short, anti-sentimental comedy laughs at fake emotion and shows the real funny side of human nature. It is full of clever dialogue, যেটা বললাম witty dialogue আছে, humorous situation and sharp criticism of society. ঠিক আছে? অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডি কিন্তু মানুষকে মোরাল লেসন দেয় না, বরং এখানে আমরা মানুষের যেটা আসল নেচার, সমাজে যেগুলো হচ্ছে বা সমাজে মানুষ কীরকমভাবে প্রিটেন্ড করে নিজেকে ভালো সাজার, সেই জিনিসগুলোকে খুব সুন্দর করে কিন্তু রিপ্রেজেন্ট করা হয়েছে। আসলে দেখানো হয়েছে যে আসলে মানুষ কীরকম বিহেভ করে। আর এই কমেডিগুলো কিন্তু অনেক বেশি রিয়ালিস্টিক, অনেক বেশি বাস্তবধর্মী এবং অনেক বেশি এনজয়েবল সেই সব মানুষদের জন্য যারা কিন্তু মানে অতিরিক্ত ন্যাকামি পছন্দ না করে যারা ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড, ওদের জন্য কিন্তু এ ধরনের কমেডিগুলো ভীষণই এনজয়েবল, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডি হচ্ছে মানুষের যেটা ফেক ইমোশন, মানে মানুষ যেটা না, যখন সে সেটা দেখায়, প্রিটেন্ড করে, সেই জিনিসটাকে মজা করে ব্যঙ্গ করে কিন্তু এই সেন্টিমেন্টাল কমেডিগুলো লেখা হয়েছে, যেখানে আমরা মানুষের যে আসল নেচার সেটা সম্পর্কে কিন্তু জানতে পারি, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা, অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডি, ভীষণ মিনিংফুল এবং ভীষণ ভালো একটা টপিক। তো এতটুকুই থাকলো আজকের ক্লাসটা। ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, ঠিক আছে? চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.